আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আপনাদের সম্মুখে নিয়ে এলাম আজকে হাইব্রিড মাগুর মাছের পোনা। হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা যারা আপনাদের পুকুরে এবং কি যারা ছোট ছোট গাতা রয়েছে আপনাদের বাসা বাড়ির সামনে, ওইসব ভাইয়েরা এসব হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। কারণ এই হাইব্রিড মাগুর মাছের পোনা দেড় থেকে দুই মাসে এক একটি মাছ এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে, খুব দ্রুত বড় হয়ে থাকে। তাই আপনারা অকেজো ভাবে যেসব গাতা রয়েছে আপনাদের বাসা বাড়ির সামনে, আপনারা এইসব মাছ চাষ করে অতএব আপনারা অল্প দিনে এই মাছের মাছ মাছগুলো বাজারজাত করা সম্ভব হবে। কারণ এটি হাইব্রিড মাগুর মাছের পোনা খুব দ্রুত বড় হয়ে থাকে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকার মাছের পোনাই রয়েছে, কাপ জাতীয় এবং কি দেশি বিদেশি সকল প্রকার মাছের রেণুপোনা আমরা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যোগাযোগ হলো ময়মনসিংহ ত্রিশাল। তাই দেরি না করে এখনই আমাদের ভিডিও টাইটেলে যোগাযোগ করে মাছের পোনা আপনারা সংগ্রহ করুন। আমরা সঠিক পরামর্শ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকুন। আমাদের ইউটিউব এবং পেজ চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের মাঝে আমি আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।